উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর আরেকটি গল্প কাজের বিচার রামকানাই ভালো মানুষ নেহাত গোবেচারা কিন্তু ঝুটারাম লোকটি বেজায় ফন্দিবাজ দুজনেই দেখাশোনা শোনা আলাপশালাপ হলো ঝোটারাম বললে ভাই দুজনেই বোঝা বইয়ে খামকা কষ্ট পাই কেন এই নাও আমার পুটলিটাও তোমায় দি এখন তুমি সব বয়ে নাও ফিরবার সময় আমি বইব রামকানাই ভালো মানুষের মতো দুজনের বোঝা ঘাড়ে বয়ে চলল গ্রামের কাছে এসে তাদের খুব খিদে পেয়েছে রামকানাই বলল এখন খাওয়া যাক কি বলো জুটারাম বলল বেশ তো এক কাজ করো খাবারের হাঁড়ি দুটোই খুলে কাজ নেই মিছিমিছি দুটোই নষ্ট হবে কেন এখন তোমারটা থেকে খাওয়া যাক ফিরবার সময় আমার খাবারটা খাওয়া যাবে রামকানাই তাই করলো জুটারাম বলল ভাই তোমার বাড়িতে কে কে আছে রামকানাই তার বাবা মা ভাই বোন স্ত্রী ছেলেপিলে সকলের কথা বলতে লাগলো তার মেয়ে কত বড় হয়েছে তার ছেলে কি করে সব কথা বলল রামকানাই যত কথা বলে ঝোটারাম ততই আরও প্রশ্ন করে আর গপা গপ ভাত মুখে দেয় রামকানাই গল্পেই মত্ত তার যখন হুঁশ হলো ততক্ষণে খাবার প্রায় শেষ হয়ে এসেছে ঝোটারাম খাওয়া দাওয়া শেষ করে গম্ভীরভাবে হাত মুখ ধুয়ে বলল ভাই একটা কথা তুমি যে আমায় খাওয়ালে সে এমন খারাপ লোক তা আমি জানতাম না নেহা তুমি বন্ধু লোক তোমায় আর বেশি কি বলবো কিন্তু এরপর আর তোমার সঙ্গে আমার ভাব রাখা চলে না আমি চললাম এই বলে সে ভরা হাঁড়ি কাঁধে নিয়ে হন হন করে চলে গেল রামকানায় বেচারার পেটও ভরেনি ঝুটারামের ভাগ থেকে যে খাবার আসা ছিল তাও গেল সন্ধ্যার সময় পেটে খিদে নিয়ে এতখানি পথ হেঁটে কি করে সে বাড়ি ফিরবে তাই ভেবে কাঁদতে লাগলো এমন সময় কাজীর পেয়াদা সেখান দিয়ে যাচ্ছিল সে রামকানাইকে বললে কাঁদো কেন রামকানাই তাকে সব কথা পেয়াদা বলল এই কথা চলো দেখি কাজী সাহেবের কাছে তিনি এর বিচার করবেন কাজির কাছে হাজির হতেই হুজুর বললেন কি চাও রামকানাই তাকেও সব শোনালো কাজী শুনে বললেন হা হা হ এমন মজা তো কখনো শুনিনি আরে তোকে দিয়ে জিনিস বইয়ে আবার তোরই ভাত খেয়ে গেল তোর আকেল ছিল কোথায় হা হা আরে বুলাও झूটা রামকো পেয়াদা ছুটলো লোক লস্কর সবাই ছুটলো তিন মিনিটের মধ্যে ছোটারামের ঝুটি ধরে কাজীর সামনে দাঁড় করালো কাজী বললেন আরে দাঁড়াও দাঁড়াও গ্রামের মোড়লকে ডাকো শেঠজিকে ডাকো কোটাল বদ্যি গুরুমশাই ঢাক পিটিয়ে সবাইকে ডাকো এমন মজার কথাটা সবাই এসে শুনে যাক দেখতে দেখতে ঘর ঘুরিয়ে ভিড় জমিয়ে লোকের দল হাজির হলো তখন কাজী বললেন বাবা ঝুঠারাম এবার তুমি বলো দেখি তোমাতে আর এতে কি হয়েছিল ঝুটারাম ভয়ে কাঁপতে কাঁপতে বলল দোহাই হুজুর আমি কিচ্ছু জানি না ওই হতভাগা আমায় ভুলিয়ে ভালিয়ে খানিকটা খাবার খাইয়েছিল সেই থেকে আমার মাথা ঘুরছে আর কেমন করছে এই কথা শুনে রেগে চিৎকার করে কাজী বললেন পাজি আমার মজার গল্পটা মাটি করলি খাবার খেলি আর মাথা ঘুরল এ কি একটা কথা হলো পেয়াদা দেখ তোর ওর কাছে কি আছে সব কেড়ে রাখ ব্যাটার গল্পের মধ্যে যদি একটু রস থাকে ও সব ওই রাম দিয়ে দে ও যা বলছে সত্যি হোক মিথ্যা হোক তার মধ্যে মজা আছে আরে হা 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 হো হো হা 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 হো এই সুযোগে আমি একটু জোরে জোরে হেসে নিলাম কেমন লাগলো গল্পটি জানাতে অবশ্যই ভুলবেন না কমেন্টের মাধ্যমে জানাবেন আসি